সাভারের নবীনগর চন্দ্রা মহাসড়কে প্রতিদিন চলাচল করে হাজারো শ্রমিক। এছাড়া উত্তরবঙ্গের অন্তত একুশটি জেলার পরিবহন চলে সড়কটি দিয়ে। এ সড়কের উপর দিয়ে তৈরি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তবে এই উন্নয়ন কর্মকাণ্ডের মাঝেই বর্তমানে সড়কটি বেহাল। ভাঙা সড়কে প্রতিদিন ভোগান্তির শিকার চলাচলকারীরা। সেখানকার আরো খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, গুরুত্বপূর্ণ এই মহাসড়কে যাতায়াতকারীদের ভোগান্তির বিষয়ে জানান আমাদের।
শ্রাবন্তী, শুরুতেই জানিয়ে রাখি, এই মুহূর্তে যে সড়কটি দেখছেন এটি কিন্তু আসলে নবীনগর চন্দ্রা মহাসড়ক এবং এই সড়কের পাশেই অবস্থিত ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ইপিজেড। সড়কটির যে অবস্থা, এতে আসলে প্রতিনিয়তই আমরা দেখতে পাই যে গাড়িগুলি চলাফেরায় বিঘ্ন সৃষ্টি হচ্ছে এবং এখানে আসলে যানজট লেগেই থাকে। অফিস সময়গুলিতে বিশেষ করে এখানে বিশাল যানজটের প্রকোপ থাকে, সেটা সকালে, দুপুরে এবং সন্ধ্যার পরের যে অবচিত্রটি সেটি এই অঞ্চলে যারা চলাফেরা করে তারা আসলে এই ভোগান্তির শিকার দীর্ঘদিন ধরেই। এই ভোগান্তির মাঝখানেই কিন্তু আমরা বেশ কয়েকবার রোডস অ্যান্ড হাইওয়ে এবং এখানকার যারা প্রকল্প পরিচালক তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা কিন্তু এই বিষয়টি নিয়ে আসলে অনেকটাই দায়সারা ভাব বলা যায়। আমরা কয়েকবার কথা বলার পরেও রোডস অ্যান্ড হাইওয়ে বলছে যেহেতু প্রকল্পের কাজ, এটা প্রকল্পের রাস্তাটা সংস্কার করবে। আবার প্রকল্প সংশ্লিষ্টরা বলছে যেহেতু এখনো তাদের প্রকল্পের কাজ সমাপ্ত হয়নি, তা শেষ না হওয়া পর্যন্ত এই সড়কে নিচের যে কাজটি রয়েছে সেটি তারা আপাতত করতে পারছে না। কিন্তু এরই মাঝখানে জনগণের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু আসলে প্রতিনিয়ত বেড়েই চলছে। এর মাঝখানে আমরা দেখতে পেয়েছি যে যেহেতু সরকারি উদ্যোগের কিছুটা ঘাটতি রয়েছে, সেখানে বেসরকারিভাবে এবং অনেকেই স্বেচ্ছাসেবী হিসাবে তাদের নিজ নিজ এলাকায় এবং রাস্তাগুলি সংস্কারের কাজ করে থাকে। একটু আমরা যদি এই অঞ্চলে কয়েকজনের সাথে কথা বলতে চাই যে আপনাদের এই অঞ্চলে যে পরিমাণ ভোগান্তি, এই চিত্রটি আসলে কতদিনের, কেন সংস্কার হচ্ছে না, কি মনে হয় আসলে আপনাদের?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে, কারণ আমাদের এই দুর্ভোগের পরিস্থিতি জনসাধারণের কাছে তুলে ধরার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা জেনে থাকবেন যে আমাদের এই সাভার আশুলিয়া এলাকায় সারা বিশ্বের লোকজন বিভিন্ন আমাদের এই এলাকায় এসে থাকে। গার্মেন্টস শিল্প এলাকা, সারা বিশ্বের ইনভেস্টররা এখানে যাতায়াত করে থাকে। তাদের কাছে আমাদের এই দেশের ভাবমূর্তি নষ্ট হয়ে থাকে এই রাস্তার এই পরিস্থিতির কারণে। এই প্রায় বিশ থেকে একুশটা জেলার গাড়ি এই রাস্তায় চলাচল করে। আপনারা দেখবেন যে এক থেকে দেড় কিলোমিটার রাস্তা যাইতে সময় লাগে দুই ঘন্টা তিন ঘন্টা সময় পার হয়ে যায়, বা চার ঘন্টা পাঁচ ঘন্টা লেগে যায়। আপনারা দেখে থাকবেন যে গাড়িগুলা ধীর গতিতে চলছে। তাদের তারা এখানে রাস্তাগুলো মেরামত করতেছে না, এতে আমাদের দেশের ভাবমূর্তি খারাপ হচ্ছে। এতে তো আমরা আমাদের সাধারণ জনগণ যারা আছি তারা খুব ভুক্তভোগী।
আপনারা জেনে থাকবেন যে কিছুদিন আগে এখানে অটো রিক্সাগুলো চলে উল্টে গিয়ে কয়েকজন লোক মারাও গেছে তার জায়গায় স্পট ডেড। গাড়িগুলো চলতে পারেন, একটা গাড়ি দিয়ে আসছে, একটা গর্তে পড়তেছে, একটা উল্টে গেল গা, পুরো রাস্তাটা বন্ধ হয়ে যায়, ব্লক হয়ে যায়। এবং তারা মেরামতের কথা বললে আমরা যতটুকু জানি তারা বলতেছে যে এটা রোডস অ্যান্ড হাইওয়ের কাজ। ওনাদের কাছে বললে শুনি যে ওনারা বলতেছে তারা রাস্তার কন্ট্রাক্টর নিছে তাদের কাজ, কিন্তু তারা তো কোনো ভুক্তভোগী না, ভুক্তভোগী তো আমাদের মতো সাধারণ লোকজন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আহ, শুনছিলেন যে এই যে ভোগান্তিগুলি, এই ভোগান্তির চিত্র কিন্তু আসলে দীর্ঘদিনের। শুধুমাত্র যে ভাঙা সড়ক তাই না, এতে যে ধুলাবালির সৃষ্টি হচ্ছে, এই ধুলার কারণেও কিন্তু এখানে যারা চলাচলরত তাদের অনেক বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে হচ্ছে। তো সব মিলিয়ে এই ভোগান্তি লাঘবে দ্রুত উদ্যোগ নেওয়া হবে, এই ধরনের প্রত্যাশা এই অঞ্চলের বাসিন্দাদের। শ্রাবন্তী।
শফি, আপনাকে ধন্যবাদ।